এই নির্বাচনী গানটা একটু দেখেন। আমাদের কওমি ঘরানার আলেম, বিশাল বড় আলেম, ঢাকার মধ্যে বিশাল এক মাদ্রাসার প্রিন্সিপাল তিনি। তিনি একজন গ্রহণযোগ্য আলেম, আমরা সবাই তাকে গ্রহণ করি। তিনি একজন দেওবন্দি আলেম, ওনার নামের পিছনে আমরা কাসেমী ব্যবহার করি। ওনার নির্বাচনী প্রচারণার মধ্যে কি পরিমাণ গানের আওয়াজ আর কি পরিমাণ বাজনার আওয়াজ লাগাইছেন উনি দেখেন। যদি উনি কাউকে বলে,
আল্লাহর উপর ভরসা করব, তারপর আপনার উপর ভরসা করব।
তাহলে কোনো দোষ হয় না। যদি উনি কোনো মহিলার পায়ে ধরে ভোট চায়,
খেজুর গাছ মার্কা।
তাহলে কোনো সমালোচনা হয় না। যদি মহিলার গলায় যদি মালা পরাইয়া দেয়, এতেও কোনো দোষ হয় না। যদি ওনার নির্বাচনী প্রচারণায় গান ব্যবহার হয়, বাজনা ব্যবহার হয়, ডিজে গান ব্যবহার হয়, তাহলেও ওনার কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই। উনি একেবারেই তুলসী পাতা। উনি কি শরীয়তের ঊর্ধ্বে উঠে গেছেন? উনি যা করবেন তাই সঠিক বলতে হবে, উনি যা করবেন তাই সঠিক হয়ে যাবে। আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, অসুবিধা কোথায়? আপনি এমপি হন, মন্ত্রী হন, শরীয়তের ভিত্তি থাকবেন না? আপনার নির্বাচনী প্রচারণার মধ্যে এভাবে ডিজে গান বাজবে কেন? আপনি কেন বেপর্দা মহিলার সাথে বেপর্দা হবেন? আপনি কেন একজন মহিলার পায়ে ধরে আপনি ভোট চাইতে হবে? আপনি কেন এই এমন কথা বলবেন যে কথার কারণে ইমানের ব্যাপারে প্রশ্ন উঠে যেতে পারে? এগুলা যদি অন্য কেউ করে তাহলে দোষ, আর আপনারা করলে কোনো দোষ হয় না। কেন দোষ হয় না? আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনারা কি শরীয়তটা আপনাদের পকেটের মধ্যে রাখেন? এটা কেমন কথা ভাই? এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এমপি মন্ত্রী হবেন, ঠিক আছে, এমপি মন্ত্রী হওয়ার জন্য তো আপনার ইমানকে বিকিয়ে দিতে পারেন না, আপনার আদর্শকে জলাঞ্জলি দিতে পারেন না। আপনি এভাবে নিজের আদর্শকে জলাঞ্জলি দিয়ে দিবেন, আপনি এভাবে নিজের জাতিকে ডুবিয়ে দিবেন, এভাবে আপনাকে এমপি হয়ে লাভটা কী হবে আপনার? এমপি হয়ে লাভটা কী হবে আপনার? কী হবে আপনি কী করবেন? বারবার আপনি বিভিন্ন মন্তব্যের মাধ্যমে আপনি নিজেকে সমালোচনা নিয়ে আসতেছেন। আপনি নিজে সমালোচিত হতেন তা তো ঠিক ছিল, কিন্তু আপনার পুরো অঙ্গনকে আপনি সমালোচিত বানিয়ে দিচ্ছেন। আপনাকে এখান থেকে বের হয়ে আসতে হবে, অবশ্যই বের হয়ে আসতে হবে, নয়তো আপনি পুরো জাতিকে আপনি ডুবিয়ে দিবেন, ডুবিয়ে দিবেন।